আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে ঘন ও আয়তাকার ঘনবস্তু নিয়ে। তার মানে আমরা ঘন ও আয়তাকার ঘনবস্তু নিয়ে মূলত কি করবো, আলোচনা করব। তাহলে এখানে কি বলতেছে যে তোমরা সপ্তম শ্রেণীতে ঘন ও আয়তাকার ঘনবস্তুর আকার ও আয়তনের সঙ্গে পরিচিত হয়েছে। তাহলে ঘন ও আয়তাকার ঘনবস্তু ত্রিমাত্রিক, অর্থাৎ এর কি থাকবে দৈর্ঘ্য, প্রস্থ এবং কি থাকবে উচ্চতা থাকবে। এই কারণে তাদেরকে আমরা কি বলবো, ত্রিমাত্রিক। তাহলে আয়তক্ষেত্রের সঙ্গে আরো একটি মাত্রা যোগ হয়ে ঘনবস্তু আয়তাকার ঘনবস্তু তৈরি হয়। যেমন তোমার শ্রেণীকক্ষের মেঝে দৈর্ঘ্য এবং কি রয়েছে, প্রস্থ রয়েছে, এর সঙ্গে তুমি উচ্চতা যোগ করলেই মূলত কি হয়ে যাবে, আয়তাকার শ্রেণীকক্ষ তৈরি হয়েছে। তাহলে মজার ব্যাপার হলো যে ঘনবস্তু থেকে একটি মাত্রা বাদ দিলে আমরা আবার আয়তক্ষেত্রই পাই। অর্থাৎ তুমি যদি একটা ঘনবস্তু থেকে যদি তুমি যে কোনো একটা মাত্রা, তুমি দৈর্ঘ্য, প্রস্থ অথবা উচ্চতা যে কোনো একটাকে বাদ দিয়ে দিলে আবার আমরা কি পাবো, আয়তক্ষেত্রে পাবো। যেমন তোমার শ্রেণীকক্ষের উচ্চতা বাদ দিলেই আবার মেঝে পাবে। এবার বলতো দৈর্ঘ্য বাদ দিলে তাহলে কি পাবো, ঠিক একইভাবে বা এভাবেই প্রস্থ বাদ দিলে আমরা কি পাবো। তাহলে আমরা আগেই বলছি যে আমাদের চারপাশে দ্বিমাত্রিক অর্থাৎ দ্বিমাত্রিক বস্তুর চেয়ে ত্রিমাত্রিক বস্তুই বেশি। তাহলে এই যে পাশের চিত্রে পাখির খাবার রাখার বক্সটি একটি ঘন এবং ইট একটি আয়তাকার ঘনবস্তু। কেননা দেখো এখানে পাখির খাবারের জন্য যে বক্সটা রাখছে এর হচ্ছে তোমার হচ্ছে এই যে দৈর্ঘ্য, তারপর হচ্ছে প্রস্থ এবং উচ্চতা হচ্ছে তোমার তিনটা সমান। এই কারণে এটাকে আমরা কি বলবো, একটা হচ্ছে ঘনক। আর পাশে যে আমার ইট রয়েছে, অর্থাৎ এখানে যে দৈর্ঘ্য রয়েছে আর এখানে যে প্রস্থ রয়েছে আর এখানে যে উচ্চতা রয়েছে, তিনটাই কিন্তু হচ্ছে অসমান, অর্থাৎ একটার সাথে আরেকটা কি না সমান না। তার মানে এই কারণে এটা ঘনবস্তু ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তু। আর পাখির খাবার এটা যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই সমান, তার মানে এটা একটা হচ্ছে কি ঘন। তাহলে আশা করি আয়তাকার ঘনবস্তু এবং ঘনকের মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো। এইবার তাহলে আমরা একটু সূত্র এই সূত্র নির্ণয়ের চেষ্টা করি। তার মানে ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকে। তাহলে ঘনকের আকার আমরা লিখতে পারবো দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য। যেহেতু তোমার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি তিনটাই সমান, তার মানে আমরা কি লিখতে পারি, শুধু দৈর্ঘ্য লিখতে পারি। তাহলে ঘনকের আয়তন হবে দৈর্ঘ্যের উপর কি আমার কিউব, অর্থাৎ ঘনকের দৈর্ঘ্য যদি তোমার এল হয় তাহলে তার আয়তন হবে অর্থাৎ ভি সমান সমান হবে যে এল কিউব, অর্থাৎ এক বাহুর উপর তোমাকে কি করতে হবে, ঘন করতে হবে।
আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান নয়। তার মানে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য অর্থাৎ এই আয়তাকার ঘনবস্তুর আয়তন কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন কি হবে? উচ্চতা। তাহলে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্যকে তুমি যদি এল ধরো, প্রস্থ যদি আমার কি হয় ডাব্লু এবং উচ্চতা যদি কি হয় এইচ হয়, তাহলে আয়তাকার ঘনবস্তুর আয়তন অর্থাৎ ভি সমান সমান হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন কি উচ্চতা। তাহলে আশা করি তোমরা এতটুকু একটু মনে রাখবা যে আসলে এই যে ঘনকের আয়তন হচ্ছে এক বাহুর উপর কিউব, আর আয়তাকার ঘনবস্তুর আয়তন হবে মূলত হচ্ছে তাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এই তিনটার গুণফলে সমান। তাহলে এইবার আমাদের এখানে কি বলতেছে যে শোকেস তৈরিতে দ্বিপদী রাশির ঘন, অর্থাৎ আমরা এইবার কি করব দ্বিপদী রাশি, অর্থাৎ আমাদের পদ থাকবে কয়টা, দুইটা, মনে করো একটা পদ এ আর প্লাস একটা আমার পদ হচ্ছে বি। এইবার এই দ্বিপদী রাশির ঘন মানে তাকে আমরা কি করব কিউব করব, অর্থাৎ এখান থেকে আমরা একটা সূত্র পাই, সেটা মূলত হচ্ছে A cube plus three A square B plus three A B square plus হচ্ছে মূলত বি কিউব। অর্থাৎ এই সম্পর্কটা তৈরি করার জন্য আমাদেরকে এখানে অনেক কিছু বলা রয়েছে, কিন্তু আমরা শেষে মূলত এই সম্পর্কটা কি করব এখান থেকে বের করব, অর্থাৎ A plus B all cube সমান সমান মূলত এটা লেখা যায়। তাহলে এইবার এই শোকেস তৈরিতে দ্বিপদী রাশির ঘন এখানে কি বলতেছে যে তুমি তোমার বাসার চারিদিকে খোলা একটি বর্গাকার কাঁচের শোকেস তৈরি করতে চাও, হ্যাঁ, অর্থাৎ এই যে এরকম আমরা একটা কি করতেছে একটা বর্গাকার একটা শোকেস তৈরি করতেছে। তাহলে শোকেসটির চারিদিকে বিভিন্ন মাপের তাক থাকবে। এসো আমরা কাজে ডিজাইন করে শোকেসের একটি মডেল তৈরি করি। অর্থাৎ তোমরা যদি পাশের চিত্রের দিকে যদি একটু তাকাও, এখানে একটা শোকেস দেওয়া আছে এবং এখান থেকে আমরা কি করব একটা এই যে বর্গ আকৃতির একটা কি করব একটা শোকেস তৈরি করব। তাহলে এখানে আমাদের এক নম্বর কি বলতেছে যে উদাহরণে এখানে বলতেছে যে এক, যে ধরো তোমার বর্গাকার কাঁচের শোকেসের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বরাবর একদিকে আট একক এবং অপর দিকে তোমার হচ্ছে কত পাঁচ একক রেখে মাঝখানে একটি করে কাঁচের তাক দিবে এবং পাশের চিত্রের মতো করে, অর্থাৎ তুমি যদি পাশের চিত্রটা যদি তাকাও তার মানে এই যে দেখো আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে আমরা হচ্ছে দুইটা ভাগে ভাগ করবো, একটা হচ্ছে আট একক দিবে একদিকে, অর্থাৎ এখান থেকে এতটুকু তোমার হচ্ছে কত আট একক, আর এখান থেকে এতটুকু হচ্ছে কত আমার হচ্ছে পাঁচ একক। ঠিক একইভাবে এখান থেকে এতটুকু হবে হচ্ছে আট একক, আর এই যে এতটুকু হবে কত আমার হচ্ছে পাঁচ একক। ঠিক একইভাবে তুমি যদি এই দিক দিয়ে চিন্তা করো তার মানে এতটুকু হবে আট আর এতটুকু হবে মূলত হচ্ছে আবার পাঁচ একক। ঠিক এইভাবে আমরা খুব সহজে এই যে এইদিকে তোমার হচ্ছে কত হবে আট আর এতটুকু হবে কত হচ্ছে আমার পাঁচ, অর্থাৎ এইভাবেই আমাকে কি করতে হবে এটাকে দুই ভাগে বিভক্ত করতে হবে। এতটুকু তুমি যদি আট দাও তার মানে এতটুকু কত হবে আমার হচ্ছে ফাইভ।
তাহলে এইভাবে আমরা কি করব, এটাকে বিভক্ত করব। এবং তুমি যদি এই দিকেও যদি তাকাও এই শোকেসটার দিকে, আমরা এটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, মনে করো তুমি এইখান দিয়ে কি করবে ভাগ করে দিলাম, তাহলে আমরা কি পাবো, মনে করো এই যে এর আয়তন হচ্ছে কত আমার ভি ওয়ান, এটা হচ্ছে ভি টু, এটা হচ্ছে ভি থ্রি, হচ্ছে কত V four, V five, V six, V seven, V eight, V nine, আর মনে করো যে এটা কত হলো তোমার হচ্ছে ভি টেন। হ্যাঁ, এরকম করে তোমরা কি করতে পারবে, এগুলোকে বিভক্ত করতে পারবা। তাহলে এখানে আমাদের সর্বপ্রথম কি বলতেছে যে তোমার শোকেসের আয়তন গাণিতিক আকার লেখো এবং এর আয়তন কি করতে হবে বের করতে হবে। অর্থাৎ এই যে আমাদের যে শোকেসেরটা, এই যে এই শোকেসের, অর্থাৎ আমরা এই শোকেসটার এবার কি করব গাণিতিক আকার এবং এর আয়তন কি করব বের করব। চলো আমরা এটার একটু উত্তরটা একটু লেখা যাক। তাহলে আমরা এইবার এক নম্বরে কি বলতে পারি যে শোকেসের গাণিতিক আকার, শোকেসের তোমার হচ্ছে কি গাণিতিক আকার, গাণিতিক আকার, তার মানে আমার কি হবে যে যেহেতু আমার কি হয়েছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন কি রয়েছে আমার উচ্চতা রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে আমার কি শোকেসের গাণিতিক আকার। এবার তার মানে যেহেতু আমাকে আয়তন নির্ণয় করতে বলতেছে, তার মানে তাহলে আয়তন হবে আমার আয়তন, দেখো আমাদের হচ্ছে এই শোকেসটার দিকে যদি আমরা তাকাই, তার মানে দেখো এই ক্ষেত্রে তোমার হচ্ছে দৈর্ঘ্য কতটুকু, তার মানে এই পুরোটাই, তার মানে হচ্ছে আট আর পাঁচ, তার মানে কত হবে আমার হচ্ছে তেরো। আবার এইদিকে হচ্ছে আট পাঁচ কত হবে তেরো। এইবার তুমি যদি উচ্চতার কথা যদি চিন্তা করো, এই যে এই দিক বরাবর এই পুরোটা, এক্ষেত্রে কত আসবে আমার তেরো আসবে। তার মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তার মানে আমাদের কত হবে তেরো গুণন তেরো গুণন তেরো গুণন কত তেরো, তার মানে ইকুয়াল আমরা লিখতে পারবো এখান থেকে কত একুশ নাইন সেভেন হচ্ছে কত ঘন একক। অর্থাৎ এই আয়তনের হচ্ছে একক হচ্ছে কি ঘন একক। তোমার এখানে দৈর্ঘ্য থাকতে পারে, ঘন মিটার থাকতে পারে, ঘন সেন্টিমিটার থাকতে পারে বা ঘন ফুটও থাকতে পারে। যেহেতু এখানে কোনো একক নেই, তার মানে আমরা কি দিলাম শুধু একক দিলাম। এইবার তারপরে আমাদেরকে কি বললো যে তাহলে আমরা এতটুকু কিন্তু সম্পূর্ণ করলাম যে আয়তন পর্যন্ত নির্ণয় করলাম। এবার হচ্ছে শোকেসে কয়টি আমার হচ্ছে ঘর রয়েছে, অর্থাৎ আমরা একটা শোকেসে কয়টা ঘর পাবো। তার মানে তুমি যদি এখানে যদি হিসাব করো, যেহেতু এই যে এরকম করে ভাগ করার ফলে, তার মানে এখানে মোট আমরা কয়টা পাবো আটটা পাবো। তার মানে আমরা কি লিখবো এবার দুই নম্বরে, যে দুই নম্বরে লিখবো হচ্ছে কি আটটি ঘর রয়েছে। তাহলে কয়টি ঘর রয়েছে? আটটি ঘর রয়েছে। এবার তারপর আমাকে কি বলতেছে যে ঘরগুলোতে V one V two V three dot dot করে যদি তুমি লেবেল বসাও, তার মানে যেহেতু আমার আটটা ঘর রয়েছে তার মানে আমরা ভি এইট পর্যন্ত কি করতে পারবো, যাইতে পারবো। তাহলে এবার আমরা তিন নম্বরে এবার হচ্ছে আমরা ঘরে কি বসাবো, লেবেল বসাবো আয়তনে। তাহলে V one V two V three V four V five V six V seven V eight. তারপরে আমাদেরকে কি বলতেছে যে এবার এই যে দৈর্ঘ্য, অর্থাৎ প্রত্যেক ঘরের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা কি করো, বের করো। অর্থাৎ আমরা প্রত্যেকটা ঘরেরই এবার কি বের করব, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করব। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। চলো আমাদের চার নম্বর। তাহলে এখানে আমাদেরকে কি লিখতে হবে যে আটটি ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আটটি ঘরের দৈর্ঘ্য, তারপরে হচ্ছে প্রস্থ ও উচ্চতা, এই তিনটা আমাকে কি করতে হবে, এখান থেকে নির্ণয় করতে হবে। আমাদের ভি ওয়ান কত হবে, ভি ওয়ান মূলত হচ্ছে কত, eight comma eight comma eight. তারপরে আমার হচ্ছে ভি টু হবে মূলত এইট কমা এইট কমা কত হচ্ছে ফাইভ। অর্থাৎ আমরা প্রথম যদি আমরা ভি ওয়ান যদি চিন্তা করি তার মানে আমার ভি ওয়ান কি হবে, অর্থাৎ এই দৈর্ঘ্য বরাবর আমার কত নেব, আট নেব, প্রস্থ বরাবর আট নেব, আর উচ্চতা বরাবর কত হবে আমার, এই প্রস্থ বরাবর আট এবং উচ্চতা বরাবর কত আট হবে। ঠিক একইভাবে পরেরটা যদি আমরা নিই, অর্থাৎ এই জিনিসটা আসলে এইভাবে বোঝানো কঠিন হয়ে যাচ্ছে, তোমরা তোমার শিক্ষক তোমাদেরকে অবশ্যই এগুলো কাগজ কেটে কেটে একটু দেখাবে। হ্যাঁ, তার মানে পরে আমার ভি থ্রি কত হবে, তার মানে এইট ফাইভ কত হবে এইট। আবার ভি ফোর হবে মূলত five comma eight comma eight, তারপরে ভি ফাইভ মূলত হবে আমাদের এখানে কত ফাইভ কমা ফাইভ কমা কত হচ্ছে এইট। তারপরে আমাদের হচ্ছে কত ভি সিক্স, এবার মূলত হচ্ছে ভি সিক্স, তাহলে আমাদের কত আসবে, তাহলে এবার হচ্ছে five comma eight comma five. আবার ভি সেভেন মূলত আসবে এখান থেকে আমাদের হচ্ছে এইট কমা ফাইভ কমা কত ফাইভ, আর ভি এইট সমান সমান আমরা লিখবো কত ফাইভ কমা ফাইভ কমা ফাইভ। অর্থাৎ আমরা এখানে একটা কি জিনিস লক্ষ্য করতে পারছি যে দেখো তোমার হচ্ছে এই যে এই তিনটাতে দেখো এখানে দুইটা করে এইট রয়েছে, এখানেও দুইটা, এখানেও দুইটা, এখানেও দুইটা, অর্থাৎ এই দুইটাতে আমার এইট রয়েছে কয়টি, এইট আছে মূলত হচ্ছে দুইটি করে। হ্যাঁ, ঠিক একইভাবে তুমি এই তিনটাতে যদি লক্ষ্য করো দেখো এই এই তিনটাতে আবার হচ্ছে আমার ফাইভ রয়েছে কয়টা করে, অর্থাৎ ফাইভ রয়েছে কয়টা করে আমার হচ্ছে দুইটা করে। হুম, আর প্রথমেরটা এইট এইট আর হচ্ছে পরেরটা কত আমার ফাইভ ফাইভ। তাহলে আশা করি তোমরা এতটুকু কিন্তু বুঝতে পারছো।
এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে যে প্রত্যেক ঘরের আয়তনের গাণিতিক আকার লেখো এবং আয়তন কি করতে হবে বের করতে হবে প্রত্যেকটা ঘরেরই। অর্থাৎ আমরা যেহেতু এই যে প্রত্যেকটা ঘরেরই কি বের পাইছি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পাইছি, তার মানে এই জাস্ট খালি এগুলোকে এবার কি করে দেবো আমরা গুণ করে দেবো এবং এর আকারগুলো আমাকে কি করতে হবে লিখতে হবে। তো চলো আমরা যদি এর সমাধানটা যদি একটু করে ফেলি, তাহলে এবার আমরা হচ্ছে এটাকে পাঁচ নম্বর দিব, তার মানে চার নম্বর আমরা করে ফেললাম, এবার হচ্ছে আমাদের পাঁচ। তাহলে এবার ভি ওয়ান মূলত আমাদের হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কত ছিল এইট এইট করে, এই যে দেখো তোমার হচ্ছে eight comma eight comma eight, তার মানে এগুলো এখানে কি করবে এবার হচ্ছে দৈর্ঘ্য এইট, অর্থাৎ এইট গুণন প্রস্থ এইট, উচ্চতাও কত আমার এইট, তার মানে কি তুমি যদি হচ্ছে এইটে গুণ করো তোমার কত হবে পাঁচশো বারো ঘন একক। ঠিক একইভাবে যদি ভি টু করো তার মানে কত হবে এইট গুণন এইট গুণন কত ফাইভ, অর্থাৎ হচ্ছে তিনশো বিশ ঘন একক। অর্থাৎ আমরা কোথায় থেকে পাচ্ছি যে দেখো এখানে আমরা যেগুলো বের করে নিচ্ছি জাস্ট সেগুলোকে এবার কি করে দেবো গুণ করে দেবো, এখানে আসলে অন্য কোনো কিছু করার দরকার নেই। তারপর আবার হচ্ছে ভি থ্রি এইট গুণন ফাইভ গুণন এইট, তার মানে এখানে আসবে মূলত হচ্ছে আবার হচ্ছে তিনশো বিশ। তারপর হচ্ছে ভি ফোর আমাদের কত আসবে ফাইভ গুণন এইট গুণন কত এইট, আবারও এখানে আসবে মূলত হচ্ছে তিনশো বিশ ঘন একক। তারপর হচ্ছে ভি ফাইভ আমাদের কত আসবে ফাইভ গুণন ফাইভ গুণন কত এইট, তার মানে এখানে আসবে হচ্ছে মূলত হচ্ছে দুইশো ঘন একক। তারপরে এবার হচ্ছে ভি সিক্স, ভি সিক্স আসবে মূলত হচ্ছে কত ফাইভ গুণন এইট গুণন হচ্ছে ফাইভ, তার মানে এখানে হচ্ছে আমার দুইশো ঘন একক। এবার হচ্ছে ভি সেভেন, ভি সেভেন তোমার হচ্ছে এইট গুণন ফাইভ গুণন ফাইভ, তার মানে ইকুয়াল আসবে এখানে হচ্ছে কত দুইশো ঘন একক। লাস্ট ওয়ান আমাদের হচ্ছে কত আমার ভি এইট আসবে হচ্ছে কত ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ, তার মানে কত আসবে আমাদের মূলত একশো পঁচিশ ঘন একক। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের কি বের করলাম, এই যে প্রত্যেকটা ঘরের আয়তনের গাণিতিক আকার এবং আয়তন কি করলাম বের করলাম। এইবার এই আকারের ঘরের সংখ্যা কি করতে হবে বের করতে হবে। তো চলো আমরা যদি এবার ছয় নম্বরটা করি তাহলে আমরা এবার কি বের করব, এবার হচ্ছে সিক্স, তাহলে আমরা আমাদের দেখো তো এইখানে আমাদের কি ছিল, অর্থাৎ পাঁচশো বারো এককের ঘর কটা ছিল। আমরা এখানে দেখো আমরা কি লক্ষ্য করতেছি, এই যে পাঁচশো বারো এককের ঘর মূলত হচ্ছে আমার একটি, তারপরে এই যে তিনশো বিশ এককের ঘর হচ্ছে আমার তিনটি, তারপরে এই যে দুইশো এককের ঘর আমার কয়টা, অর্থাৎ এখানে দুইটা এখানে একটা, মোট হচ্ছে আমার হচ্ছে কয়টা, তিনটা, তিনটি। তারপরে এই যে একশো পঁচিশ এককের ঘর কয়টা আমার হচ্ছে মূলত একটা। অর্থাৎ এই বিষয়গুলো আমরা এখন কি করব, এখানে একটু লিখব। তাহলে এবার আমরা কি বলতে পারি যে পাঁচশো বারো একক ঘনক, পাঁচশো বারো ঘন একক আকারের আকারের ঘর হচ্ছে কয়টি পাইলাম আমি হচ্ছে একটি। তারপরে কত তিনশো বিশ, তিনশো বিশ ঘন একক আকারের ঘর পাইলাম হচ্ছে কয়টি, তিনটি। তারপর হচ্ছে দুইশো ঘন একক আকারের ঘর পাইলাম আমরা মূলত হচ্ছে কয়টি, তিনটি। এবং লাস্টে হচ্ছে কত ছিল আমার একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ একক আকারের ঘর ছিল মূলত হচ্ছে কত আমার হচ্ছে একটি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। হ্যাঁ, এইবার আমাদের তারপরে আমাদেরকে কি জানতে চাচ্ছে যে এই যে শোকেজের আয়তন এবং ঘরের আয়তনের মধ্যে কোনো সম্পর্ক আছে কি, থাকলে কি করো সম্পর্কটি লেখো। তাহলে এইবার আমাদের শোকেজের আয়তন আমরা কি পাইছিলাম, অর্থাৎ শোকেজের এইবার সাত, তাহলে আমরা কি পাইছিলাম যে শোকেজের শোকেজের আয়তন তারপর কত ছিল এইট ফাইভ, তার উপর কি ছিল আমার কিউব ছিল, তার মানে এখান থেকে হিসাব করে হচ্ছে একুশ নাইন সেভেন ঘন একক পাইছিলাম। তাহলে এইবার আমরা কি করব যে বিভিন্ন ঘরের আয়তনের যোগফল হবে, তার মানে এবার তাহলে বিভিন্ন বিভিন্ন ঘরের আয়তনের আয়তনের কি পাবো এবার হচ্ছে যোগফল।
যোগফল আমরা তাহলে এখানে কি লিখতে পারবো, অর্থাৎ যে আয়তনগুলো আমরা পাইছিলাম এগুলোকে সবগুলোকে এবার কি করে দেবো আমরা হচ্ছে যোগ করে দেবো। হ্যাঁ, তাহলে এইবার যদি আমরা যোগ করে দেই আমাদের কি ছিল যে এইট কিউব প্লাস অর্থাৎ এই যে এইটের উপর স্কোয়ার গুণন কি ছিল ফাইভ, তারপরে এইটের উপর স্কোয়ার গুণন হচ্ছে ফাইভ। অর্থাৎ আমরা এগুলো কই থেকে পাচ্ছি, আমরা মূলত এগুলো হচ্ছে উপর থেকে পাচ্ছি। যে দেখো আমরা যেখানে যেগুলো বের করছিলাম এই যে আমাদের হচ্ছে তিনটা আট আছে, তার মানে এইটের উপর কিউব, তারপর হচ্ছে এইট স্কোয়ার গুণন ফাইভ, আবার হচ্ছে এইট এইট দুটা, তার মানে এইট স্কোয়ার গুণন ফাইভ, আবার হচ্ছে এটা এইট স্কোয়ার গুণন ফাইভ, আবার এটা হচ্ছে ফাইভ স্কোয়ার গুণন এইট, এটা হচ্ছে দুইটা ফাইভ আছে, তার মানে eight square sorry five square গুণন এইট। অর্থাৎ এই এককের আয়তনগুলো আমরা কি করতেছি এবার যোগ করতেছি। আবার হচ্ছে এইট স্কোয়ার গুণন কত ফাইভ প্লাস এইবার আমাদের হচ্ছে এইট গুণন ফাইভের উপর স্কোয়ার আমার কটা ছিল তিনটা ছিল, তার মানে এইট গুণন ফাইভের উপর স্কোয়ার আবার যোগ এইট গুণন ফাইভের উপর স্কোয়ার, আর লাস্টে আমার ছিল হচ্ছে ফাইভের উপর কিউব, কত ছিল আমাদের ফাইভের উপর কিউব। তাহলে এগুলোকে তুমি যদি কি করো এখান থেকে যদি একটু হিসাব করো, অর্থাৎ এখানে এইট কিউব প্লাস এখানে আমাদের হচ্ছে এগুলো কটা রয়েছে তিনটা রয়েছে, অর্থাৎ হচ্ছে থ্রি এইট স্কোয়ার গুণন কত হচ্ছে আমার ফাইভ প্লাস এগুলো আমার কটা রয়েছে তিনটা রয়েছে, অর্থাৎ এই যে এইট গুণন ফাইভ তারপরে স্কোয়ার প্লাস আমার কি ছিল এই যে ফাইভের উপর কি ছিল কিউব ছিল। এইবার তাহলে আমরা এগুলোকে যদি একটু হিসাব করি তার মানে আমরা এইটের উপর কিউব করলে কত পাবো, তার মানে পাঁচশো বারো প্লাস এটা যদি তুমি হিসাব করো তার মানে তিন গুণন কত পাবা তিনশো বিশ, আবার এখানে তিন গুণন পাবো হচ্ছে এক দুইশো, আর এখানে কত একশো পঁচিশ। তাহলে সবগুলোকে যদি আমরা হিসাব করি তার মানে কত পাবো ওই আগেরটাই পাবো, তার মানে কত ঘন একক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে যে এই সম্পর্কটি তাহলে আমরা কিভাবে এখন নির্ণয় করতে পারি, তাহলে সম্পর্কটি হবে আমাদের কি সম্পর্ক, সম্পর্কটি আমরা কিভাবে এবার নির্ণয় করব। তাহলে আমাদের এখানে কি ছিল মূলত এই যে এইটা আমরা এই লাইনটা একটু আবার লিখবো, এই লাইনটা। তাহলে এখানে কি ছিল আমাদের হচ্ছে eight cube plus three eight square গুণন হচ্ছে ফাইভ প্লাস হচ্ছে থ্রি এইট গুণন হচ্ছে ফাইভ এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে আমার কি ছিল ফাইভ কিউব। এইবার আমরা কি করব, এই যেখানে এইট আছে সেখানে আমরা হচ্ছে এ বসাবো, অর্থাৎ এ সমান সমান এইট বসাবো আর বি সমান সমান বসাবো মূলত হচ্ছে ফাইভ, অর্থাৎ যেখানে এ এইট থাকবে সেখানে আমরা এ বসাবো। তাহলে আমরা কিভাবে লিখতে পারি এটাকে, তার মানে এখানে এইট এর পরিবর্তে এ, তার মানে এ কিউব প্লাস এই যে থ্রি, এখানে এইট এর পরিবর্তে এ এর উপর স্কোয়ার, তারপর কত বি, আবার হচ্ছে এখানে থ্রি, এখানে এইট এর পরিবর্তে এ, ফাইভ এর পরিবর্তে বি, তার উপর হচ্ছে আমার স্কোয়ার প্লাস হচ্ছে আমার কত হচ্ছে বি কিউব। অর্থাৎ এটাই মূলত হচ্ছে আমাদের কি সম্পর্ক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এখান থেকে সম্পর্কটা নির্ণয় করলাম। এবার উপরের প্রশ্নের উত্তরগুলো থেকে এই যে তিন পয়েন্ট দুই ছক কি করতে হবে, পূরণ করতে হবে। তো চলো আমরা এই ছক এই কত তিন পয়েন্ট দিয়ে একটু পূরণ করি। তার মানে এখানে হচ্ছে শোকেজের অর্থাৎ ঘরের লেভেলগুলো থাকবে, অর্থাৎ এই যে আয়তনগুলো, আর এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে, আর আকার। যেহেতু আমরা দেখো আট যোগ পাঁচ তেরো, আট যোগ পাঁচ তেরো, আট যোগ পাঁচ তেরো, তার মানে যেহেতু আমার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা সমান, তার মানে এটাকে আমরা কি বলতে পারবো ঘনক। অর্থাৎ যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবাই সমান থাকে তার মানে তাকে আমরা কি বলবো ঘনক বলবো। এবার পরেরগুলো দেখো, আবারও যেহেতু এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তার মানে এটা হচ্ছে আমার ঘনক। আর এখানে দেখো তোমার হচ্ছে দৈর্ঘ্য আর হচ্ছে উচ্চতা সমান, কিন্তু প্রস্থ কিন্তু কি অসমান, তার মানে এটা হচ্ছে কি হবে আমার হচ্ছে আয়তাকার ঘনক, আয়তা আয়তাকার ঘনবস্তু। তাহলে এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তু। ঠিক একইভাবে যেহেতু আমার এখানেও আমার হচ্ছে কি, তাহলে এটার হচ্ছে আমার আয়তন কি হবে এইট কিউব, আর এটা হবে মূলত হচ্ছে যেহেতু আমার দুইটা সমান তার মানে এইট স্কোয়ার গুণন কি হবে ফাইভ, আবার এটাও হবে কি আমার হচ্ছে আয়তাকার ঘনবস্তু, তাহলে এখানেও হবে আমার হচ্ছে এইট স্কোয়ার গুণন কত ফাইভ। আবার তারপরেরটা আমার হচ্ছে কি এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তু, এখানে আমার হচ্ছে ফাইভ রয়েছে কয়টা দুইটা, তার মানে ফাইভ এর উপর অর্থাৎ এইট গুণন ফাইভ এর উপর স্কোয়ার। আবার এখানেও মূলত হচ্ছে এটা আয়তাকার ঘনবস্তু, তাহলে এখানে হচ্ছে আমার এইট স্কোয়ার গুণন কি হবে আমার ফাইভ। ঠিক একইভাবে আমরা যদি নিচে যদি আসি তার মানে এখানেও আমার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিন্তু সমান না, তার মানে এটা হচ্ছে আমার আয়তাকার ঘনবস্তু, তাহলে এখানে হবে মূলত হচ্ছে এইট গুণন ফাইভ এর উপর স্কোয়ার। আবার এটাও আয়তাকার ঘনবস্তু, এখানে মূলত হবে এইট গুণন ফাইভ এর উপর স্কোয়ার। এখানে যেহেতু আমার তিনটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তার মানে এটা হচ্ছে আমার ঘনক, এর আয়তন হবে মূলত হচ্ছে ফাইভ এর উপর কত কিউব। তাহলে এবার শোকেজের আয়তন হবে মূলত হচ্ছে কোনটা এটা। এবার যে শোকেজের এই যে বিভিন্ন ঘরের আয়তনগুলো তুমি যদি যোগ করো, অর্থাৎ এই জিনিসগুলো যদি তুমি এখানে যদি কি করো যোগ করো, তাহলে তুমি মূলত ওই যে ওই জিনিসটাই পাবা। অর্থাৎ তুমি এই যে ঘনবস্তু আকারে যে মান পাবা এই সবগুলোর আলাদা আলাদা করে যোগ করেও তুমি কিন্তু ঠিক একই মান পাচ্ছ। তাহলে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে যে শোকেজের আয়তন এবং শোকেজের বিভিন্ন ঘরের আয়তনে যোগফল হচ্ছে সমান। তাহলে সুতরাং এই সম্পর্কটি থেকে আমরা লিখতে পারি, অর্থাৎ এটা আমরা খুব সহজে কি করতে পারি লিখতে পারি। তাহলে এইবার উদাহরণ আমাদেরকে দুই কি বলতেছে যে এবার বলতো যে শোকেজের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর একদিকে সাত একক এবং অপরদিকে ছয় একক রেখে মাঝখানে একটি করে কাঁচের তাক দিলে শোকেজের আয়তন এবং শোকেজের ভিতরে বিভিন্ন ঘরগুলির আয়তন সম্পর্ক কেমন হতো লেখো। তার মানে এইবার আমরা হচ্ছে আট আর পাঁচের পরিবর্তে জাস্ট খালি কত দেবো সাত আর ছয়, অর্থাৎ আটের পরিবর্তে কত দেবো সাত আর পাঁচের পরিবর্তে দেবো ছয়, অর্থাৎ যেখানে তোমার হচ্ছে আট থাকবে সেখানে দেবো হচ্ছে সাত আর যেখানে তোমার হচ্ছে পাঁচ থাকবে সেখানেই দেবো মূলত হচ্ছে কত আমার ছয়, অর্থাৎ তোমার তাহলে এই সম্পর্কটা মূলত হচ্ছে এরকম হবে। তাহলে এখানে একটা জোড়াই কাজ দেওয়া আছে, এখানে জোড়াই কাজ কি বলতেছে যে শোকেজের আকার কত, শোকেজের আকার মূলত হচ্ছে তেরো গুণন তেরো গুণন তেরো, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য তেরো প্রস্থ তেরো এবং উচ্চতাও কত তেরো। তাহলে ঠিক রেখে অন্য কোনো দুটি সংখ্যার মাধ্যমে উপরের মতো কোনো সম্পর্ক লিখতে পারবে, তাহলে পারলে এখান থেকে অর্থাৎ এখানে লিখে রাখো এবং সংকেত দুটি যেমন হতে পারে তোমার হচ্ছে কত নয় আর কত ফোর, অর্থাৎ তুমি নয় আর চার যোগ করলে কত পাবে তেরো পাবে। তাহলে এরকম আরো কমপক্ষে দুইটি জোড়া সংখ্যা কি করো লেখো। তার মানে আমরা তেরোকে তাহলে কতভাবে লিখতে পারি, তাহলে তেরোকে তো আমরা লিখতে পারি যে দশ যোগ কত তিন, তার মানে ইকুয়াল হচ্ছে কত হবে তেরো হবে। তাহলে তার উপর যদি আমরা কিউব করি তাহলে আমরা এটাকে লিখতে পারবো হচ্ছে দশ কিউব প্লাস থ্রি ইন্টু কত দশের উপর স্কোয়ার গুণন হচ্ছে কত থ্রি প্লাস হচ্ছে থ্রি ইন্টু দশ গুণন হচ্ছে কি লিখতে পারবো থ্রির উপর স্কোয়ার কত হচ্ছে থ্রি কিউব। ঠিক একইভাবে আমরা কিভাবে লিখতে পারি যে এগারো গুণন কত আমার টু, তো তাহলে তো আমার তেরো হবে, তার মানে এখানে হচ্ছে এগারো কিউব প্লাস থ্রি এগারো স্কোয়ার গুণন টু প্লাস থ্রি ইন্টু এগারো গুণন কত টুর উপর স্কোয়ার গুণন হচ্ছে কত টু কিউব। অর্থাৎ এইভাবে আমরা খুব সহজে কি করতে পারবো এই সংখ্যাগুলোকে নির্ণয় করতে পারবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।